1 2 3 4 5 6 7 8 9 10। না ভাই 70 হবো না ভাই, এবারে একদম 80 নেবো ভাই, একদম 80 নেবো। 78 দাম, লাস্ট দাম। আপনার জন্য ভেঙে দিছি ভাই, গাড়ি নিয়ে যাবেন, চালা খাবেন, কোনো টেনশন নাই।
আমি তো ভাই।
বেচা খাবেন আপনি, ব্যাপারী কাছে গাড়ি বেচবো না ধরেন, আর ব্যাপারীর কাছে বেচলে এবার 85 দাম। ওই দেখেন আবার কি কয়, পিছনে যাইতেছে গাড়ি, সাউন্ড কইতেছে, দেখছেন?
ও গাড়িটা কিছু না,
হ্যাঁ গাড়ি পিছনে যাইতেছে, সেটাও কয়। আবার ব্রেক তো কি হাইড্রোলিক্স ব্রেক, কি খেলা খেলে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি করো,
এবার গাড়ি পাবেন আর এই গাড়ি এই আটের মধ্যেই একটুই গাড়ি, এবার গাড়ি আর নাই। দেখেন এই যে টোকাই টোকাই খেলে,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Electric with plumbing YouTube channel থেকে আপনাদের স্বাগতম। তো আজকে ভিডিওতে সিরাজগঞ্জ জেলার হাটিকুমরুল ইন্টারচেঞ্জ সলঙ্গা বাজার। তো এই সলঙ্গায় সপ্তাহে 2 দিন মিশু গাড়ির বড় হাট লেগে থাকে, নতুন এবং পুরাতন। এই হাটটা অনেক বড়, আপনারা দেখে চালিয়ে সব কিছু বিবেচনা করে আপনারা কিনতে পারবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন।
দেখেন কি খেলা খেলে দেখেন।
হ্যাঁ দাম
এই গাড়ি এই আটের মধ্যেই একটুই গাড়ি, এবার গাড়ি আর নাই। দেখেন এই যে টোকাই টোকাই খেলে, খালি টোকা টাকা। দাম তো ভাই বেশি যাইতেছি না, আটের গাড়ি 85,000 দাম চাইতেছি ভাই, 85। বেচা কেনা হয় না আপনার মধ্যে কম, 2000 কম দেন, 83 দেন, পারেন।
70 না,
70 কি এই গাড়ি পাবেন ভাই? আর নতুন চকচকা গাড়ি, আর ব্যাটারি দেখছেন কি ব্যাটারি দেখছেন?
এই জন্যই তো power plus battery.
এই Power plus battery, সেটা দিলাম গ্যারেজ, এই যে রং টং পড়ছে, আল্লাহ দোয়া নাই মোছা নাই, যে ব্যাটারি। আর গাড়ি হলো 100 100 গাড়ি, এই গাড়ি হলো হত্যি গাড়ি, নিয়ে যাবেন খালি কামা হেরে খাবেন, এর মধ্যে আর কোনো ভুল নাই, বুঝছেন?
দিয়ে দেন গা, দিয়ে দেন গা, ভাই যা কাছে দিয়ে দেন গা। মুখ যা ঘুরে ওঠো।
কত দিছেন?
কবুল 10।
1 2 3 4 5 6 7 8 9 10। না ভাই 70 হবো না ভাই, এবারে একদম 80 নেবো ভাই, একদম 80 নেবো।
হ্যাঁ, 71 দিবে।
71 হবো না ভাই, না ভাই 71 হবো না ভাই, নিলে এবারে 80 নেবো, 80।
হ্যাঁ, 71।
আপনার 2000 টাকা কম দেন, 78, 78 দাম, লাস্ট দাম। আপনার জন্য ভেঙে দিছি ভাই, গাড়ি নিয়ে যাবেন, চালা খাবেন, কোনো টেনশন নাই।
আমি তো ভাই।
বেচা খাবেন আপনি, ব্যাপারী কাছে গাড়ি বেচবেন না, ধরেন ব্যাপারীর কাছে বেচলে এবার 85 দাম। খাস গাড়ি একদম যাতে চালা খাবার পারে, সংসার চালার পারে, বুঝছেন?
আমি
আর এই যে ইউটিউবার বাইরে আসলে পরে ওখানে টিকটক দেখা যদি আসে আরো 2000 কম দেবো, কিন্তু আপনার কাছে দেবো না। ধরেন 71 না হবো না, আপনি নেবেন একবার গাড়ি ভাই, নিলে একদম 75, 75 নিচে একটা দোকান 10টা আর গেছে, আমি দিয়ে পারবো না ভাই।
71 হবে। হ্যাঁ,
ধরেন 75 দেন, এই 500 1000 টাকার কাম বাচ্চা।
71,500।
2 3 4 5 6 7 8 9 10 11, 71,500। হবো না ভাই, হবো না, পুরোটা দিয়ে লাভ নাই। ধরেন 75 লাগবে একবারে, শেষ দাম আপনি কয়া দিছি, ধরেন আপনি নিয়ে যান।
আচ্ছা,
ওই দেখেন আবার কি কয়, পিছনে যাইতেছে গাড়ি, সাউন্ড কইতেছে, দেখছেন?
ও গাড়িটা কিছু যাবে না।
হ্যাঁ গাড়ি পিছনে যাইতেছে, সেটাও কয়। আবার ব্রেক তো কি হাইড্রোলিক্স ব্রেক, ব্রেক করলে জায়গায় ব্রেক।
কত চান?
দাম তো চাইতেছি মেলা 85, কিন্তু কমা দিছি ভাইয়ের জন্য, একবার কমা দিছি, বাইক 75 দিয়ে দিছি, ছেড়ে দিছি। ওই যে খালি টেহা ভাই হারতেছে, আসল টেহা ভাই হারে না।
আসল পাবেন না।
হ্যাঁ খালি কম টেহা ভাই হারে।
ভাই কত পয়সা?
কিন্তু নকল থাকে।
এ ভাই।
দেখেন তো কয়টা দেয়, দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11। কি এটা কি আপনি সালিশ করলেন? 500 টাকা সালিশ হয়?
এ ভাই দিয়ে দেন গা, মেলা দিছে গোল ভাই, দিয়ে দেন গা,
1 2 3 4 5 6 7 8 9 10 11। আচ্ছা নাও নাও নাও, দোয়া হেরে দেবো ভাই, গাড়িটা কামা হেরে খাইন, কামা হেরে খাওয়ার জন্য দিয়ে দিলাম,
দিয়ে দিছেন তাহলে, দিয়ে দিছেন।
আমার তো খারাপ।
যান।
জানেন 500 টাকা দেন, দেন টাকা আমি যাই।